আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় এটি কোনো হাদিসে নেই, এটা আমার ব্রেন অনুযায়ী আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। আপনার মেয়েটার বিয়ের আগে ভালো ছিল, সব কথাবার্তা হচ্ছিল ভালো, কিন্তু বিয়ের পরে অশান্তি কেন হবে না? আপনি ভুল করেছেন। প্রথম নাম্বার, যে বিয়ের অনুষ্ঠান হবে, যে আপনার মেয়ে যেন সুখে থাকে, আপনার ছেলে যেন সুখে থাকে, এজন্য আপনি নিজেই দোয়া করবেন, নামাজ পড়বেন, দোয়া খায়ের করবেন, সব এসে করবেন। এসব না করে আপনি প্রথম নাম্বার, যে গ্রামে সবথেকে বড় ডিজে বক্স কার আছে, কত মানে ভোল্টেজ আছে, মাটি কাঁপাতে পারে কি না, তাকে ডেকে এনেছেন, দুদিন ধরে কাঁপিয়েছেন, এত অশান্তি হবেই। আর দ্বিতীয় হলো, এই শুনুন, পরামর্শ আপনাকে দিচ্ছি, আপনার মেয়েটার বিয়েতে আপনি কী করেছেন? বালিশ দিয়েছেন, বালিশ দুটো আলাদা আলাদা বালিশ দিয়েছেন, দুজনা দুটো মাথা দিবে, আর একটা লম্বা বালিশ দিচ্ছেন। লম্বা বালিশটা দিলেন কেন? ওই দুটো মাথায় দিবে, আর যখন ঝগড়া হবে তখন কি লম্বা বালিশটা মাঝখানে দিয়ে শুবে? লম্বা বালিশটা আপনি দিলেন। আপনি ওই যে দুটো, আমার পরামর্শ আমি বলছি, আপনি দুটো কাটা কাটা বালিশ দিয়েছেন, ওই বালিশ একটা জোড়া দিবেন বড় করে, বড় বালিশে দেবেন, কি হবে? আপনার মেয়েটা আর আপনার জামাইটা মাথা দিয়ে শুবে। স্বামী স্ত্রী যখন ওই একই বালিশে মাথা দিয়ে শুবে, আল্লাহর রহমত বর্ষিত হবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত বাড়বে। তা না করে একটা লম্বা বালিশ দিয়েছেন, যখন ঝগড়া হবে মাঝখানে দিয়ে শুয়ে পড়বে, এ তো আপনি নিজেই অশান্তি ডেকে আনছেন। মেয়েটাকে আপনি একটা নামাজে মশারা দিতে পারেননি, মেয়েটাকে সুন্দর কিতাব দিতে পারেননি, মেয়েটাকে একটা মানে সংসার সুখী হয় রমণীর গুণে সেই কিতাবটা আপনি তুলে দিতে পারেননি। দুঃখের বিষয় কী লাগে জানেন? আমি আপনার বাড়ি যাই, যাওয়ার পরে আমি মনে করি আপনার বাড়িতে সেই কিতাবগুলো থাকবে, আপনার বাড়িতে ভালো ভালো বইগুলো থাকবে, আপনার বাড়িতে সংসার সুখী হয় রমণীর গুণে এই কিতাবটা পাওয়া যাবে। না, আপনার বাড়ির শোকেসে উপন্যাস, গল্প, কেচ্ছা, কাহিনী সেগুলো ভরা। দুঃখের বিষয়, হাদিসের কিতাব একটাও নেই। আমরা নিজেকে ঠিক হই, নিজে আজকের বিপদে আসে পড়ে বলে আমরা আজকের ধ্বংস বরবাদ হয়ে যাচ্ছি। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।